আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ taaja Sambad. খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। দিলীপ ঘোষের শহীদ স্মরণ, খড়গপুরে আদি কর্মীদের নিয়ে নতুন লড়াইয়ের ইঙ্গিত। ব্যাগ থেকে বিরিয়ানি বের করতেই তৃণমূল কর্মী সমর্থকরা কি বললেন? বঙ্গোপসাগরে নিম্নচাপ, ঘূর্ণাবর্তের জেরে ভারী বৃষ্টি, কবে থেকে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ? মোদির সভায় একশোরও বেশি নেতাকর্মীর মোবাইল গায়েব, সংগঠিত অপারেশন দাবি বিজেপির। দেশ জুড়ে ফের গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল একশো নব্বইটি ওষুধ, কলকাতার ল্যাবের সংখ্যাটা চল্লিশ। আমাদের মেয়েও শহীদ, একুশ জুলাইয়ের আগের রাতে সোদপুরের মশাল মিছিলে নির্যাতিতার বাবা। ইন্দোনেশিয়ার দুশো আশি যাত্রীবাহী ফেরিতে ভয়াবহ আগুন, এক গর্ভবতী সহ পাঁচজনের মৃত্যু, নিখোঁজ বহু। উপচে পড়ছে টাকা, দু সপ্তাহে দীঘার জগন্নাথ মন্দিরের প্রণামী বাক্স কতটা ভরল জানেন? মাথায় তিলক, একুশে জুলাইয়ের আগে ডমরু বাজালেন দিলীপ, কিসের ইঙ্গিত দিলেন? বছরে একটা প্রোগ্রাম করি, তাতেও আপত্তি, কর্মী সমর্থকদের ঝড় জল মাথায় করে সভায় আসতে বললেন মমতা। নকল মা সাজিয়ে ভুয়ো পরিচয়পত্র তৈরি, বসিরহাটে গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী যুবতী সহ দুই। একুশে জুলাই নিয়ে মুখ খুললেন দিলীপ, পরদিনই দিল্লি যাচ্ছেন শুভেন্দু। একুশে জুলাই তৃণমূলের চমক, ডিম ভাতের বদলে এবার মাংস ভাত। চিকনি চামেলি গানের সঙ্গে অন্তর্বাস পরে নাচ, শহীদ দিবসে যাওয়ার ফেসবুক লাইভে ভয়ঙ্কর দৃশ্য। অন্য জেলায় নাক গলাচ্ছেন অধীর, একুশ জুলাই নদিয়ার কর্মসূচি ঘিরে তীব্র কোন্দল কংগ্রেসে। একুশে জুলাই ডিম ভাত মেনুতে বদল, তৃণমূল কর্মীদের জন্য দিদার মাংস ভাত রান্না তমলুকে। কেরলে রাজমিস্ত্রির কাজে গিয়ে জলঙ্গির পরিযায়ী শ্রমিকের অস্বাভাবিক মৃত্যু। অসমের মুখ্যমন্ত্রী বাংলা ও বাঙালিকে অপমান করছে, মন্তব্য তৃণমূল নেতা কুণাল ঘোষের। একুশে জুলাই উপলক্ষে ধর্মতলা চত্বরে ত্রিস্তরীয় নিরাপত্তা, থাকবে চার হাজার পুলিশ। ডাবল ইঞ্জিন রাজ্যে বিজেপি ভোট দিতে দেয় না, ফের তোপ মমতার। আমরা পরিষ্কার করে দিয়ে অন্য দল অনুষ্ঠান স্থলে পুকুর ডোবা বানায়, নাম না করে মোদীকে তোপ মমতার। একুশে জুলাইয়ের আগে হৈ হৈ কাণ্ড, টিএমসি মিছিল থেকে দাপুটে নেতার বিরুদ্ধে উঠল চোর চোর স্লোগান। মমতার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা, একুশে জুলাইয়েরই শুনানি প্রধান বিচারপতির তিন সদস্যের বেঞ্চে। চলে গেলেন একুশ জুলাই মমতার আন্দোলনে গুলিবিদ্ধ হওয়া বাগনানের অনিল মিশ্র। টানা ছ মিনিট ধরে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, নেমে আসবে অন্ধকার, এরপর সেই দু হাজার একশো চোদ্দ সালে থাকবো না আমরা কেউ। বাংলাদেশ সীমান্তে সন্দেহজনক ঘোরাঘুরি, বিএসএফ ধরতে বললেন আমি আইবির গোয়েন্দা, আটক তিন যুবক। ফের গুলি খেতে রাজি, এবার ঐক্যেশ্বর সমাবেশে যেতে প্রস্তুত রাজারহাটের আজিজুল।
বউকে ফিরে পেতে শ্যালিকার ছেলেকে অপহরণ, ফাঁদ পাততে কুলি সাজল বাংলার পুলিশ। হাহাকার, উধাও কয়েক হাজার কোটি, বড় ক্ষতি হয়ে গেল টাটা আম্বানির। হক বাঁচতে গাঁ উজাড়, বিহারের ভোটার তালিকা থেকে বাদ পড়ার মুখে একচল্লিশ লক্ষ ভোটার। সম্পত্তি বিক্রি করতে লন্ডনে দোকান সাজিয়েছে হাসিনা ঘনিষ্ঠরা, অন্তর্তদন্তে উঠে এলো তথ্য। হাওড়ায় ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত বারো, পলাতক চালক। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে সূর্যোদয়, বাংলার অগ্রগতি নিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট মুখ্যমন্ত্রীর। ঝোড়ো হাওয়ায় বিধ্বস্ত হংকং, টাইফুন উইফার তাণ্ডবে আহত কমপক্ষে কুড়ি জন, বিমান চলাচলের ওপর ছাড়ি নিষেধাজ্ঞা। বত্রিশ বছর আগে সেদিনের এআই ভিডিও বানিয়ে একুশ জুলাইয়ের প্রচার তৃণমূল। বাড়ছে সক্রিয়তা, একুশের আগে ধর্মতলায় সভামঞ্চে হাজির অনুব্রত, খতিয়ে দেখলেন প্রস্তুতি। বিস্তারিত খবর শোনানোর আগে আপনাদের কাছে করবো একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। রাজ্য রাজনীতিতে জল্পনার অবসান ঘটিয়ে একুশে জুলাই খড়গপুরে শহীদ শ্রদ্ধাঞ্জলি সভার আয়োজন করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। দিল্লিতে দলের সর্বভারতীয় সভাপতির নির্দেশের পর নিজের রাজনৈতিক শিকড় খড়গপুরে সভার ডাক দিয়েছেন তিনি। মূলত বিজেপির আদি কর্মীদের এই সভায় আমন্ত্রণ জানানো হয়েছে। তৃণমূলের শহীদ দিবসের দিনেই বিজেপির এই পাল্টা কর্মসূচি তাৎপর্যপূর্ণ। দিলীপ ঘোষের দাবি, তৃণমূলের হাতে নিহত আড়াই শতাধিক বিজেপি কর্মীর স্মরণে এই সভা। এই কর্মসূচির মধ্য দিয়ে দিলীপ ঘোষ শুধু নিজের পুরনো এলাকায় ফিরছেন না, আরএসএস এর গুরুদক্ষিণা অনুষ্ঠানে অংশ নিয়ে তিনি সংঘের সঙ্গে তার গভীর সংযোগ ও পুনরুল্লেখ করেছেন। অপরদিকে শুভেন্দু অধিকারী শিলিগুড়িতে যুব মোর্চার উত্তরকন্যা অভিযানেও যোগ দিয়েছেন। ফলে একই দিনে রাজ্যের দু প্রান্তে বিজেপির দুই শীর্ষ নেতার পৃথক কর্মসূচি ঘিরে রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে। একুশে জুলাই উপলক্ষে কলকাতা যাচ্ছিলেন তৃণমূল কর্মীরা। পথে তাদের খাবারের ব্যবস্থা করা হয়। মালদার হরিশ্চন্দ্রপুর স্টেশনে বিরিয়ানি দিচ্ছিলেন জেলা পরিষদ সদস্যা মর্জিনা খাতুন। কিন্তু সেই বিরিয়ানি দেওয়াকে কেন্দ্র করে বেঁধে গেল বচসা। হুড়োহুড়ি ধাক্কাধাক্কি কি হলো না সেখানে। বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই স্বাভাবিকভাবেই তৃণমূল নেতাকর্মীদের বাড়তি উৎসাহ, পাশাপাশি দলের নজরে আসতে প্রত্যেকেই চেষ্টা করছেন বড় সংখ্যক কর্মী নিয়ে যাওয়ার। উত্তরবঙ্গ থেকেও এবার বড় সংখ্যার কর্মী নিয়ে যাওয়ার টার্গেট নিয়েছে শাসক দল। মালদায় শনিবার থেকে কর্মীদের নিয়ে যাচ্ছেন নেতারা। শনিবার রাতে হরিশ্চন্দ্রপুর এলাকা থেকে দুটি মিছিল যাচ্ছে স্টেশনের উদ্দেশ্যে। একদিকে জেলা পরিষদ সদস্য তথা ব্লক তৃণমূল সভাপতি মর্জিনা খাতুন প্রায় পাঁচ শতাধিক কর্মী নিয়ে যাচ্ছেন ধর্মতলার উদ্দেশ্যে। মিছিল করে হরিশ্চন্দ্রপুর স্টেশন গিয়ে তারপর ট্রেনে রওনা দেবেন তারা। অন্যদিকে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের নেতৃত্বে আরও একটি মিছিল যাচ্ছে স্টেশনে। তারাও রেলপথেই যাবেন কলকাতার উদ্দেশ্যে। হরিশ্চন্দ্রপুর স্টেশনে রাতের খাবারের জন্য কর্মীদের বিরিয়ানি দিচ্ছিলেন মর্জিনা। স্টেশন চত্বরে চলছিল বিরিয়ানি বিতরণ। সেই সময় হুড়োহুড়ি পড়ে যায়। বিধায়ক তাজমুল হোসেন বলেন, হাজার হাজার কর্মী যাচ্ছে মালদা থেকে। ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায় একুশ জুলাইয়ের মঞ্চে কি বার্তা দেন সেদিকেই তাকিয়ে আমরা। প্রচুর তৃণমূল কর্মী হাজির হয়েছেন। একুশে জুলাই মানেই হলো আবেগ। আমরা সারা বছর তাকিয়ে থাকি কবে একুশে জুলাই আসবে।
ফের ঘনাচ্ছে আশঙ্কা, নতুন করে বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপ তৈরির সম্ভাবনার কথা শুনিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তার জেরে বুধবার থেকে তৈরি হবে একটি ঘূর্ণাবর্ত। এর প্রভাবে চব্বিশ জুলাই অর্থাৎ বৃহস্পতিবার নিম্নচাপ ঘনীভূত হবে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি শুরু হবে বুধবার থেকেই। সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই, কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। বিক্ষিপ্ত বৃষ্টি হলে স্বাভাবিক তাপমাত্রা থেকে ওপরেই থাকবে গরম। বৃহস্পতিবার ও শুক্রবার নিম্নচাপের প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, যার ফলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে হাওয়া অফিস। বলা হয়েছে মঙ্গলবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে রবিবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার সকালে কলকাতা আংশিক মেঘলা আকাশ দেখা দিল, তাপমাত্রা ঊর্ধ্বমুখী। জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় রয়েছে। বুধবার থেকে বৃষ্টি বাড়তে পারে এবং বৃহস্পতিবার নিম্নচাপের প্রভাবে বৃষ্টি হবে কলকাতায়। রবিবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস আর স্বাভাবিক তাপমাত্রা থেকে শূন্য দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের বেশি। শনিবার টানা বৃষ্টির জেরে কার্যত জলবদ্ধ হয়ে পড়েছিল কলকাতা সহ সংলগ্ন এলাকার একাংশ। বেহালা থেকে বালিগঞ্জ, যাদবপুর থেকে খিদিরপুর বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এর জেরে নাজেহাল হতে হয়েছে জনসাধারণকে। গত শুক্রবার দুর্গাপুরে নেহরু স্টেডিয়ামে সভা করতে গিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সভা ঘিরে সেখানে ভিড় করেছিলেন হাজার হাজার বিজেপি কর্মী ও সমর্থক। উদ্দেশ্য একটাই, নরেন্দ্র মোদীকে সামনে থেকে দেখা, তার ভাষণ শোনার সেই মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করা। কিন্তু সভা শেষে একের পর এক মুখ ভার হয়ে ফিরলেন অনেকেই। কারো চোখে হতাশা, কারো চোখে বিস্ময়। কারণ সবার ভিড়ের মধ্যে ভ্যানিশ হয়ে গেল বহু নেতা কর্মীর মোবাইল। গেরুয়া শিবিরের বহু সদস্য যখন ব্যাগ বা পকেট থেকে ফোন বের করে ছবি তুলতে যান, তখনই টের পান স্মার্টফোন হাওয়া। ঘটনায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে। জানা যায় দিনের সভায় এক দুটি নয়, শতাধিক মোবাইল ফোন চুরি গিয়েছে। কেউ ভেবেছেন বাড়িতে ভুল করে রেখে এসেছেন, কেউ আবার তন্ন তন্ন করে ব্যাগ খুঁজে বুঝেছেন চুরি হয়েছে। স্মার্টফোন তো গেলই, তার সঙ্গে হারিয়ে গেল সমস্ত যোগাযোগ, প্রয়োজনীয় তথ্য, বহুজনের ক্ষেত্রে ব্যাংক অ্যাপ এবং শুরু করে দলীয় কন্ট্যাক্ট সব। বিজেপির জেলা বিজেপির জেলা সাধারণ সম্পাদক অভিজিৎ দত্ত জানিয়েছেন, ফোন চুরির বিষয়টি অনেকে দলীয় নেতৃত্বকে জানিয়েছেন। তিনি বলেন, এটা নিছক চুরি নয়, এটা সংগঠিত অপারেশন। থানায় দলীয়ভাবে অভিযোগ জানানো হবে। প্রধানমন্ত্রীর সভায় এমন নিরাপত্তা ভেদ করে এতগুলো মোবাইল কিভাবে চুরি গেল তা গভীর তদন্ত হওয়া প্রয়োজন। রাজনৈতিক প্রতিপক্ষের ষড়যন্ত্রের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তিনি। তবে পুলিশের তরফে এখনো পর্যন্ত স্পষ্টভাবে কিছু জানানো হয়নি। এদিকে নেহরু স্টেডিয়ামের মাঠের হাল দেখে ক্ষোভে ফেটে পড়েছেন তৃণমূল কংগ্রেস। মাঠকে নষ্ট করার অভিযোগ তুলে সরব হয়েছে শাসক দল। তার প্রতিবাদে মাঠের মধ্যে প্রতীকী ধান গাছ পুঁতে তৃণমূলের নেতৃত্ব দাবি তোলে, যারা মাঠ নষ্ট করেছেন তাদের দিয়ে আগের রূপ ফিরিয়ে আনতে হবে। পাল্টা বিজেপির কর্মীরা মাঠে হাজির হয়ে জয় শ্রীরাম স্লোগানে প্রতিবাদ জানান। দেশ জুড়ে ফের গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে একশো নব্বইটি ওষুধ। এই তালিকায় রয়েছে ট্যাবলেট, ক্যাপসুল, ইঞ্জেকশন। গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল করা ওষুধের তালিকা প্রকাশ করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। জানা গিয়েছে, কলকাতার সেন্ট্রাল ড্রাগ ল্যাবেও গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে চল্লিশটি ওষুধ। গত মাসে বাজার থেকে এই সব ওষুধের নমুনা সংগ্রহ করা হয়েছিল। ল্যাবে পরীক্ষার পর রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্রীয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। কোনো ক্ষেত্রে ইঞ্জেকশনের ভায়ালে ভাসছে ক্ষতিকারক ব্যাকটেরিয়া। কিছু ওষুধ নামী সংস্থার ব্র্যান্ড নেম চাল করে বানানো, কোনোটা পরিশোধিত জল দিয়ে বানানোই হয়নি। বহু বেনিয়ম ধরা পড়েছে ড্রাগ টেস্টিংয়ে। গত মাসে একশো অষ্টআশিটি ওষুধ ফেল করেছিল গুণমান যাচাইয়ের পরীক্ষায়। এই মাসের সংখ্যাটা বেড়ে হয়েছে একশো নব্বইটি। কলকাতা ল্যাবে গুণমান যাচাইয়ের পরীক্ষায় ফেল করেছে পুনের সংস্থা হিন্দুস্তান অ্যান্টিবায়োটিক লিমিটেডের তৈরি ওষুধ। এটি একটি কেন্দ্রীয় সংস্থা, তাদের তৈরি অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশনে ওষুধের পরিবর্তে রয়েছে জল। যথেষ্টই চাঞ্চল্য সৃষ্টি করেছে রিপোর্ট। একটি কেন্দ্রীয় ওষুধ প্রস্তুতকারী সংস্থা তৈরি করা অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন ওষুধের বদলে জল দিয়ে তৈরি হয়েছে, আর সেই তথ্য রিপোর্ট তুলেও ধরেছে একটি কেন্দ্রীয় সংস্থা। এই রিপোর্ট নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। ইন্দোনেশিয়ার উত্তর সুলাওয়েসি প্রদেশে সমুদ্রে চলন্ত একটি যাত্রী বোঝাই ফেরিতে আগুন লেগে অন্তত তিনজনের মৃত্যু হয়েছে। স্থানীয় সময় রবিবার দুপুর একটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে। ফেরিতে ছিলেন প্রায় দুশো আশি জন যাত্রী। এখনও পর্যন্ত একশো পঞ্চাশ জনকে জীবিত উদ্ধার করা গেলেও প্রায় একশো তিরিশ জন যাত্রী নিখোঁজ বলে জানিয়েছে প্রশাসন। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে একাধিক ভিডিও, যেখানে দেখা যাচ্ছে ফেরিটিতে দাউ দাউ করে আগুন জ্বলছে। ঘন কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা ফেরিটি। সমুদ্রের ওই এলাকা। আতঙ্কিত যাত্রীরা কেউ লাইফ জ্যাকেট পরে, কেউ আবার শিশু কোলে নিয়ে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ছেন। একটি ভিডিওতে দেখা যাচ্ছে এক যাত্রী নিজের মোবাইলে রেকর্ড করেছেন, তিনি সমুদ্রে ঝাঁপিয়ে পড়ে একটি শিশুকে আঁকড়ে ধরে রয়েছেন। প্রাদেশিক সার্চ অ্যান্ড রেস্কিউ দপ্তরের উচ্চপদস্থ আধিকারিক ভেরি আরিয়ান্তো বলেন, এই ঘটনায় তিনজনের মৃত্যু হয়েছে, প্রায় একশো পঞ্চাশ জনকে জীবিত উদ্ধার করা গিয়েছে। স্থানীয় মৎস্যজীবীদের নৌকা এবং উদ্ধারকারী দল যৌথভাবে উদ্ধার কাজ শুরু করেছে। ajker khobor এখানেই শেষ হলো।